বুধবার সকালে তপনের রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিয়ে বাংলার অধিকার যাত্রা শুরু করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। এদিন দ্বীপখণ্ড অঞ্চলের দাঁড়ালহাট এলাকায় একটি র্যালিতে অংশগ্রহণ করেন বিপ্লব মিত্র। সেই কর্মসূচিতে যোগ দেন দলের বিভিন্ন কর্মী সমর্থক এবং স্থানীয় বাসিন্দারা। এদিন বাংলা বিরোধী বিজেপির অবিচারের বিরুদ্ধে সরব হন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। র্যালির পর চায়ের আড্ডায় যোগ দেন তৃণমূল প্রার্থী। সেখানে সাধারণ মানুষদের সঙ্গে সরাসরি কথা বলেন তিনি। পরবর্তীতে জেলার ঐতিহ্যবাহী বোল্লাকালী মন্দিরে পুজো দেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এরপর বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের দুর্লভপুর এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে মধ্যাহ্নভোজন সারেন তিনি। এই প্রসঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছেন,
দেখো, সঙ্গে তো দেখতেই পাচ্ছ মানুষ আছে। এখন মানুষ যদি বেশি থাকে তাহলে বুঝতে হবে যে সেখানটায় সবাই মিলে খুব উৎসাহের সঙ্গে নেমেছে। আর এখনও পর্যন্ত যে কটা জায়গাতে গেলাম সব জায়গাতেই দেখলাম প্রচুর মানুষ, তারা কিন্তু তোমার হচ্ছে আমার সঙ্গে তারা এগিয়ে আসছে, কথা বলছে। আর আমাদের দলের কর্মীরাও তারা সমস্ত স্তরেই এখন সব জায়গাতেই প্রায় নেমে গেছে। আমি তো এখনও পর্যন্ত 4টা জায়গাতে ঘুরলাম, 4টা ব্লকেই খুব ভালো সাড়া এখন পর্যন্ত।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।